এখানে আমাদের বাড়ির থেকে দুই কিলোমিটার দূরত্ব। এগুলো আমাদের জমি, বিশাল এক পুকুর লিক্স দিয়েছি। আমার এক দোস্ত মাছকে খাবার দিতেছে। এক একটা পাঙ্কাশ দুই আড়াই কেজি ওজন হয়েছে, আর তেলাপিয়া দেড় কেজির মতো, বিশাল বড় হয়েছে। দোস্ত, এই তোমার জগ গ্লাস তুমি নিয়ে যাইও, এনে রাখে দিই। এই যে আমার দেশি ভাই মাছকে খাবার দিতেছে। পেট ভরছে, পেট ভরে গেছে, কারণ পাগলাম করে না। এখানে বিশাল বড় এক পুকুর বিলের মাঝখানে। হ্যাঁ, অনেকদিন যাবত আসা হয় না। এখানে ধান কাটতে আসছি, খেতে কামলারা ধান কাটতেছে। এই চক আলাদা আলাদা চকের নাম আছে। এটা হলো খুশিয়াটা চক, এটা খুশিয়াটা চক। এই যে জঙ্গল দিয়ে যে যাওয়া আসাই খুব সমস্যা। এদিকে পুকুর, বিশাল বড় বড় সাপ থাকে। ওই যে খেতে কাজের লোক ধান কাটতেছে। হ্যাঁ, খুশিয়ারা চক। আর ওই যে ধলাপাড়ার কাছাকাছি প্রায় পিছনদারি চক। এই যে আমার ধান কাটতেছে লোক। রোদের কারণে কাজ করাই যায় না, প্রচন্ড গরম।